টান টান উত্তেজনা টি20 বিশ্বকাপ, ভারত পাকিস্তান ম্যাচ, তাদের চোখ পড়ল আগুনের উত্তাপ। ক্রিকেট প্রেমীরা এই ম্যাচের জন্য করেন অধীর অপেক্ষ। নিউ ইয়র্ককে নাসা স্টেডিয়ামে তারাদের মেলা। বিশ্বকাপে দুই দলই একটি করে ম্যাচ খেলেছেন আয়ারল্যান্ডের বিপক্ষে, আর জয় আসর শুরু করেছে টিম ইন্ডিয়া। কিন্তু পাকিস্তানকে হারিয়ে দিয়েছে আমেরিকা। টস জেতা পর বল করা সিদ্ধান্ত নেয় ক্যাপ্টেন বাবর আজম। ভারত বোর্ডে দরকার বড় রান, কিন্তু মাত্র 3 বলে 4 রান করে আউট বিরাট কোহলি নাসিম শাহের বলে। নিউ ইয়র্কের পিচ যেন এক বড়ই ধাঁধা। বল থমকে আসায় 12 বলে মাত্র 13 রান করেই আউট ক্যাপ্টেন রোহিত শর্মা। তিনবার জীবন দান পেলেন ঋষভ পন্থ। পাওয়ার প্লেতে ভারতের বোর্ডে 2 উইকেটে 50 রান। আকসার পাটেল এবং ঋষভ পন্থ দুরন্ত জুটি করেছিলেন। পরিস্থিতি ও নিয়ন্ত্রণ ছিল ভারতের হাতে, কিন্তু আকসার অপ্রয়োজনীয় শটে বোল্ড আউট হয়েছে নাসিম শাহের বলে। হাই ভোল্টেজ ম্যাচে সূর্যা কুমার যাদব আগের টি20 বিশ্বকাপেও কিছু করতে পারেনি এবং এই টি20 ওয়ার্ল্ড কাপেও কিছু করতে পারলেন না। 8 বলে মাত্র 7টি রান করে আউট নেন হারিস রফ। এরপর মোহাম্মদ আমিরের জোড়া ধাক্কা, প্রথমে ঋষভ পন্থ এবং পরের বলেই রবীন্দ্র জাদেজা। 19 ওভারেই গুটিয়ে যায় ভারতের ইনিং। বোর্ডে মাত্র 119 রান। পাকিস্তানকে জেতার জন্য দরকার ছিল 120 রান। একই করল দুবে, বিশ্বাসই করতে পারছেন না জাসপ্রীত বুমরা। রিজওয়ানের ক্যাচ ফেলে দিলেন। আর লিভ ব্রেক থ্রু পায়নি ইন্ডিয়া। দুবে ভুল করেছে, কিন্তু ভুল করেনি সূর্যা। বাবর আজম বুমরার বলে ফিরল পাওয়ার প্লেতে একটাই উইকেট হারিয়ে। পাকিস্তান বোর্ডে 35 রান। এমন পিচে শেষের দিকে ফায়দা পান স্পিনাররা। উসমান খানকে ফেরালো। অল্পতেই ফিরল ফখর জামান। 8 বলে 13 রানে আউট হয়েছে ফখর জামান। বুমরা স্বীকার করলেন সবথেকে বড় উইকেট, মোহাম্মদ রিজওয়ানকে বোল্ড আউট। 44 বলে 31 রান রিজওয়ানের ব্যাটে। ইন্ডিয়ার 1 নম্বর বলারের সামনে আরেকটু সতর্ক হতে পারতেন রিজওয়ান। শেষ ওভারে দরকার 18 রান, অসম্ভবকে সম্ভব করতে পারেনি পাকিস্তান। টানা দ্বিতীয় জয় ভারতের, 2 হারে পাকিস্তান খাদের কিনারায়। ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cricket 03 এর সাথে থাকবেন। ধন্যবাদ।